আবারও নিয়ন্ত্রণ হারিয়ে ধান জমিতে নেমে গেল একটি যাত্রীবাহী বাস। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার বিকেলে বাঁকুড়া ঝাড়গ্রাম ন নম্বর রাজ্য সড়কের সিমলাপালের হ্যাত্তাগড়া গ্রামের কাছে। তবে অল্পের জন্য প্রাণী রক্ষা পেল বাসে থাকা যাত্রীরা। তবে বাসেতে থাকা যাত্রীদের অল্প একটু চোট লাগলেও হতাহতের কোনো খবর নেই। স্থানীয় সূত্রে জানা গেছে, শিবশক্তি নামে একটি বেসরকারি যাত্রীবাহী বাস টাটা থেকে বিষ্ণুপুরের দিকে যাচ্ছিল। হঠাৎই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা ছেড়ে সোজা ধান জমির মধ্যে নেমে যায়। ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় সিমলাপাল থানার পুলিশ। এরই মধ্যে স্থানীয় মানুষজন ছুটে এসে বাসের ভেতর থেকে যাত্রীদের উদ্ধার করেন। আহতদের সিমলাপাল ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। যাত্রীদের আঘাত সেরকম গুরুতর নয় বলে স্থানীয় বাসিন্দারা জানায়। স্থানীয় বাসিন্দা ও যাত্রীদের অভিযোগ, বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়ক মাত্র ছয় মাস আগে একশো চল্লিশ কোটি টাকা ব্যয় করে নতুন রাস্তা তৈরি করা হয়েছিল, কিন্তু অল্প সময়ের মধ্যেই রাস্তার অবস্থা ভয়াবহ হয়ে উঠেছে। জায়গায় জায়গায় বড় গর্ত, প্রায়ই ঘটছে দুর্ঘটনা। এদিনের বাস দুর্ঘটনার জন্যও তারা খারাপ রাস্তাকেই দায়ী করেছেন। পুলিশ দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে বলে জানা গিয়েছে। Bureau report, B C N Bangla.
রাস্তা খারাপে, রাস্তা খারাপে হচ্ছে।
কেন, নতুন রাস্তা তো,
নতুন রাস্তা এক মাসও যাচ্ছে না, আবার আবার উড়ি যাচ্ছে। ওরা পিচ দেয়নি। দেখো না, তিন ভাগে এক ভাগের উড়িয়ে চলে গেছে, তিন ভাগের এক ভাগ উড়িয়ে চলে গেছে।
এই রাস্তা খারাপের জন্য কি এই দুর্ঘটনা?
হ্যাঁ, সে জমিয়ে ঢুকে গেছে গাড়ি। সব সুরক্ষিত ভালোই আছে।
বা টুকটাক লেগেছে নাকি?
হ্যাঁ, টুকটাক লাগে।
অবস্থা খুব খারাপ, বুঝতে পারছো? এরকম প্রায়ই হয় ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, ঠিক আছে। তো গাড়িটা জোরে তোমার একটু স্পিডেই ছিল আর কি, ঠিক আছে। তারপরে এদিকে এসে ধান জমি ঢুকে যায়, ঠিক আছে। তারপর তোমার আমাদের গ্রামবাসী কিছু ছুটে এসে মানে যারা ভিতরে ছিল আর কি তাদেরকে বার করে বাইরে, ঠিক আছে। দিয়ে দেখা যায় যে টুকটাক কাটাকাটি একটু হয়েছে, এমনি কোনো বিশেষ কোনো দুর্ঘটনা ঘটেনি, ওই কাটাছিটা একটু আধটু হয়েছে আর কি।
তো কেন হলো এই এই দুর্ঘটনা?
এই রাস্তা লেগে রাস্তা লেগে রাস্তার যে দশা, এই
রাস্তা তো নতুন করেছে, কয়েক এখনো এক বছর হয়নি।
রাস্তা নতুন রাস্তা নতুন করলে কি হবে, রাস্তা নতুন করলে পুরো রাস্তাটাই, ঠিক আছে, বাঁকুড়া থেকে একদম ঝাড়গ্রাম পর্যন্ত পুরো রাস্তাটাই মানে ঘাল খোল আছে, ঠিক আছে, পুরা ডোবা রাস্তা, একটুকুনও হয়নি, ঠিক আছে। আর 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 দু হাত ছাড়া ছাড়া বাম্পার দিয়ে দিয়েছে। রাস্তার যে গর্তগুলো ভিটানোর জন্যে দু হাত ছাড়া ছাড়া গর্ত, ঠিক আছে।
মানে কি রাস্তার কি খুব খারাপ অবস্থা?
রাস্তা খুব খারাপ অবস্থা, ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম বিপত্তারণ বেড়া।
বেশি ছিল আর সম্ভবত স্টিয়ারিং কেটেছে।
হুম, রাস্তাও তো খারাপ একদম।
রাস্তা তো ওইদিকে তো খারাপ আছে, এই জায়গাটা তো খারাপ নেই, বাঁকো নেই তো, তো মনে হচ্ছে স্টিয়ারিং কাটার জন্য গিয়ে ঢুকে গেছে আর কি।
বা কত- পুরো যাত্রী সবাই ছিলেন, কারো কিছু হয়েছে নাকি?
ভিড় ছিল মোটামুটি, সিট ক্যাপাসিটি ছিল না সেইভাবে কোনো কিছু নেই। একজনকার একটু রক্ত রক্ত বেরিয়েছে দুটো বাচ্চাকে বাঁচাতে গিয়ে, তাছাড়া বাকি।